ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 লাল পাহাড়ির দেশে যাবি।
এই এই স্মারকটি প্রাচীন স্মারক ও পুরাতাত্ত্বিক স্থল ও অবশেষ আইন, মানে একটা অ্যাক্ট আছে, ভারতীয় সংবিধানে অ্যাক্ট আছে নাইনটিন ফিফটি এইটের পুরাতাত্ত্বিক স্থল ও অবশেষ আইন তথা অনুসারে মানে সংশোধন করা হয়েছিল।
সবাই ছবি, যাদের কাছে ফোন আছে ছবি তুলে নিন।
আইন দু হাজার দশ অনুযায়ী রাষ্ট্রীয় মহত্বপূর্ণ স্মারক হিসেবে ঘোষণা করা হয়েছিল। দু হাজার দশে এই অ্যাক্ট অনুসারে, নাইনটিন ফিফটি এইট অ্যাক্ট অনুসারে এই যে আমাদের নামটা দিয়েছে দলমাদল কামান, এটাকে ওরা স্বীকৃতি দিয়েছিল। আর যে স্বীকৃতি যে ডিপার্টমেন্ট দিয়েছিল সেটা হচ্ছে ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ ডিপার্টমেন্টের নাম হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। আমাদের ঐতিহাসিক যেসব জিনিসপত্র আছে তারাই এইসব মানে ঐতিহাসিক জিনিসগুলোকে দেখাশোনা করে। কামানটির নাম তোমরা সব দেখে নাও, আর কিছু এই দাম লেখা আছে আশা করি, আর ফার্সি ভাষায় কিছু এটাকে মেনশন করেছে দিক হিসাবে। এই এখনো পর্যন্ত এই মেমো নাম্বারটা আমরা গুগলে সার্চ করলে এই জিনিসটা আমরা পেতে পারি।
বাংলার রাজাদের কাছে এরকম কামান থাকার কথা নয়, কিন্তু একটা ঐতিহাসিক কারণে এটা বানানো হয়েছিল। আমি ঠিক মনে করতে পারছি না, আগের বার গাইড বলেছিল।
ম্যাম, এরকম তিনটা কামান বানানো হয়েছিল, একটা এখানে আছে, একটা আমাদের হাজারদুয়ারিতে আছে, একটা বাংলাদেশের চট্টগ্রামে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামে আছে, তিনটে কামান আছে।
আমাদের ওদের উপর আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, তখন
হ্যাঁ, দুটো আমাদের আমাদের দেশে পড়েছে আর একটা বাংলাদেশের চট্টগ্রামে গিয়েছে, মানে ওইখানে
মুঘলসরা মনে হয়, মুঘলসরা। তিনটে বানানো হয়েছিল। এ মানে এখানে এখানে সিল করে রাখা হয়েছে, এখানে এটা নিয়ে যাওয়া সম্ভব না।
মানে আফগানিস্তানের কোনো একটা
কর্মকার জগন্নাথ কর্মকার নামে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে এটি তৈরি করে
হ্যাঁ, এটা নোট করো, কে বানিয়েছিলেন?
জগন্নাথ কর্মকার।
জগন্নাথ কর্মকার।
জগন্নাথ কর্মকার,
উদ্দেশ্য কি জন্য তৈরি করা হয়েছিল? যে মারাঠা আক্রমণ থেকে বিষ্ণুপুরকে রক্ষা করার জন্য এটি তৈরি করা হয়েছিল
হ্যাঁ, এটা তোদের ইয়েতেও আসবে, কুইজে আসবে, কুইজে।
সেভেন্টিন ফর্টি টু, সতেরোশো বিয়াল্লিশ।
সতেরোশো বিয়াল্লিশ। এবং নামকরণ বলছে পৌরাণিক বিশ্বাস অনুযায়ী স্বয়ং মদন মোহন এই কামান থেকে গুলি চালিয়েছিলেন, তাই এর নাম দলমাদল, পৌরাণিক নাম অনুসারে।
কে?
দাদা একটু বলে দিতে।
করার জন্য, বিষ্ণুপুরকে রক্ষা করার জন্য এই প্রধান উদ্দেশ্য তৈরি করে, যে তৈরি করেছিল রাজা গোপাল সিংহের আমলে, মানে সময়ের টাইমে জগন্নাথ কর্মকার নামে সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তৈরি করে।
হো হো হো, লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
এটা কি বলছিস শোন,
এটা হচ্ছে একটা রাসমঞ্চ, ঠিক আছে?
ঠিক আছে, এই যে পেছনে দেখতে পাচ্ছি
রাসমঞ্চ হলো পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় বিষ্ণুপুরে অবস্থিত একটা ঐতিহাসিক স্থাপত্য, যা মল্লা রাজা বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে নির্মিত করেন।
হাম্বি
বীর হাম্বির, মল্ল রাজা বীর হাম্বির এটার প্রতিষ্ঠাতা। এটাকে বলে রাসমঞ্চ। ওরা বৈষ্ণব ছিল, ষোলোশো খ্রিস্টাব্দ।
ষোলোশো খ্রিস্টাব্দে।
এটি রাস উৎসবের সময় বিভিন্ন মন্দির থেকে আনা রাধাকৃষ্ণের বিগ্রহ প্রদর্শনের জন্য ব্যবহৃত হয় এবং এর পিরামিড আকৃতির চূড়া ও বাংলার চালার আদলে তৈরি বারান্দা এর বিশেষ।
পিরামিড আকৃতির চূড়া দেখতে পাচ্ছিস?
উপরে দেখ পিরামিড আকৃতির চূড়াটা, ঠিক আছে, এবং এবং নিচে দেখ বাংলা চালা ঘর, দেখ প্রত্যেকটা বাংলা চালা ঘরের মতো, বুঝতে পারছিস তো?
পিরামিড, ওটা বাংলার চালা, যেমন চালা ঘর যেমন হয়
চূড়ার পরে নিচেটা বাংলার ছাউনির যেমন চালা ঘর হয়, চালা ঘর আটটা
আকৃতির মতো তৈরি।
তৈরি, ঠিক আছে।
তারপর
যেটা দেখ নির্মাণকাল কি বলছে, আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে মল্লরাজ বীর হাম্বির নির্দেশে তৈরি হয়েছিল এটা, ঠিক আছে। উদ্দেশ্য কি জন্য তৈরি হয়েছিল, যে বৈষ্ণব রাস উৎসবের সময় বিষ্ণুপুর শহরের সমস্ত রাধাকৃষ্ণের বিগ্রহ আনা হতো এখানে, যা সাধারণ মানুষকে একসঙ্গে প্রদর্শনের জন্য, ঠিক আছে,
মানে গোটা বিষ্ণুপুরবাসী এখানে রাধাকৃষ্ণের মূর্তিগুলো নিয়ে আসতো, সবার মূর্তিগুলো এখানেই দেখানো হতো।
রাসমঞ্চ, ওই জন্য এটার নাম। তারপর
ঠিক আছে, এইটুকু।
এইটুকু। চলো,
স্ট্রাকচার সম্বন্ধে বল। এই দাঁড়া এক মিনিট।
এটা স্ট্রাকচার নিয়ে বলেছিল আমাদের আগের বার।
এটি একটি উচ্চ ল্যাটেরাইট পাথরের বেদির উপর স্থাপিত, যা উপর একটি বিশাল পিরামিড আকৃতির চূড়া এবং চারপাশে বাংলা চালার আদলে তৈরি বারান্দা রয়েছে। মূলত কাঠামোটা পোড়ামাটির টেরাকোটা কাজ দেখানো যায়, যা বাংলা স্থাপত্যে এক অনন্য সংযোগ। ঠিক আছে,
টেরা বুঝলি, পোড়া মাটির কাজ ভিতরে আমরা দেখতে পাবো। হ্যাঁ
এই ভারতীয় পুরাতত্ত্ববিদ এ এস আই দ্বারা সংরক্ষিত এবং একটি একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র। বাস, আর কিছুই দেয়নি।
ঠিক আছে।
এটা আমাদের বিষ্ণুপুরের মল্লরাজারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করে এই রাসমঞ্চ বানিয়েছিলেন রাস উৎসব করার জন্য। যে রাস উৎসব বৃন্দাবনে শ্রীকৃষ্ণ করেছিলেন গোপীদের সঙ্গে, সেই রাস উৎসব করার জন্য রাসমঞ্চ বানিয়ে এর নামকরণ করেছিলেন রাসমঞ্চ। যিনি বানিয়েছিলেন আমাদের বিষ্ণুপুরের উনপঞ্চাশতম মল্ল রাজা বীর হাম্বির, উনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন। বৈষ্ণব ধর্ম গ্রহণ করে রাসমঞ্চ নির্মাণ করেন। এটা শুরু করেছিলেন পনেরোশো সাতাশি খ্রিস্টাব্দে আর এটা কমপ্লিট করেছিলেন ষোলোশো খ্রিস্টাব্দে। এটা বানাতে আপনার তেরো বছর সময় নিয়েছিল। তিনটে আর্কিটেকচারের রাসমঞ্চ বানিয়েছিলেন। আপারে দেওয়া আছে মিশরীয় পিরামিডের রূপ, মিডিল পয়েন্টে দেওয়া আছে বাংলা, আর গেট আছে আপনার ইসলামী ও মুঘল স্থাপত্য। তিনটে আর্কিটেকচারের উপরে রাসমঞ্চ নির্মাণ করেন এবং এই রাসমঞ্চ এখন বর্তমান বয়স হচ্ছে চারশো পঁচিশ বছর সতেরো দিন। আজ যেহেতু সরি আঠেরো দিন, আজ আঠেরো তারিখ, অতএব চারশো পঁচিশ বছর আঠেরো দিনে রাসমঞ্চের বয়স হচ্ছে। একইভাবে দাঁড়িয়ে রয়েছে, এখনো পর্যন্ত এর উপরে কোনো রিকনস্ট্রাকশন কিছু হয়নি, কোনো মেরামত কিছু হয়নি। এখানে কোনো রড নেই, কোনো বিম নেই, কোনো ঢালাই নেই, কোনো সিমেন্ট নেই। শুধু একমাত্র খিলানের সাহায্যে পুরো স্থাপত্য দাঁড়িয়ে রয়েছে, পুরো স্থাপত্য তৈরি করেছিলেন। শুধু একমাত্র পোড়া ইটের উপরে খিলানের দ্বারাতে এই স্থাপত্য তৈরি করেছিলেন। এ ভারতবর্ষের মধ্যে এখন এক নম্বর স্থাপত্য, যা সারা ভারতবর্ষে এরকম স্থাপত্য কোথাও নেই, যার জন্য এটিকে বিষ্ণুপুরের একটি অভিনব স্থাপত্য বলা হয়ে থাকে। আচ্ছা, এবারে এখানে একশো আটটা গেট বানিয়েছিলেন, টোটাল একশো আটটা গেট আছে। এই একশো আট গেটের ইতিহাস হচ্ছে, প্রতিটি গেটে এখানে রাধাকৃষ্ণ ঠাকুর রাখা হতো, একশো আট পুরোহিত থাকতো, একশো আট মৃদঙ্গ বাজানো হতো, একশো আট আরতি নেওয়া হতো, একসঙ্গে মহাসমারোহে রাস উৎসব করা হতো। রাসটা শুরু করেছিলেন ষোলোশো খ্রিস্টাব্দে, সেই রাস চলেছিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনশো বত্রিশ বছর এখানে রাস উৎসব হওয়ার পর বন্ধ হয়ে গেছিল। তার কারণ বিষ্ণুপুরের মল্লরাজারা রাজ্যচ্যুত হয়ে গেছিলেন, ওনাদের হাত থেকে রাজ ক্ষমতা চলে গেছিল। তারপর থেকে এখানে আর কোনো উৎসব অনুষ্ঠান কিছু হয়নি। উনিশশো আটান্ন সালে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ, এগুলো সমস্ত হস্তান্তর করেছেন। এখন ওনাদের আন্ডারে রয়েছে, ওনারা এগুলোকে ন্যাশনাল হেরিটেজ করেছেন। অলওয়েজ টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে সিকিউরিটি দিয়ে এই স্থাপত্যকে সর্বক্ষণ সংরক্ষণ করছেন। এটি হচ্ছে আমাদের বিষ্ণুপুরের একটি সব থেকে শ্রেষ্ঠ স্থাপত্য, যার নাম হলো রাসমঞ্চ।
শুধু খিলানের উপরে এই স্থাপত্য দাঁড়িয়ে আছে। বর্তমানের বয়স হচ্ছে চারশো পঁচিশ বছর আঠারো দিন। অতএব এই রাসমঞ্চ আর ভারতবর্ষের দ্বিতীয় কোথাও নেই, ওরা ইটের উপরে তৈরি করা। আর একটি ভিতরে যে তোমরা ঘর দেখেছো, ওটিকে গর্ভগৃহ বলা হয়। গর্ভগৃহ, ওখানে যখন এখানে রাস উৎসব হতো, এই একশো রাধাকৃষ্ণ ঠাকুরকে এখানে নিয়ে আসা হতো। রাত্রিকালে সেই ঠাকুরকে ঘরের মধ্যে রাখা হতো, আর পরের দিন বের করে নিয়ে এসে এই দরজা দিয়ে সেই ঠাকুরকে বসানো হতো। কৃষ্ণের একশো আট নাম ছিল, যে একশো আট নাম অনুকরণ করে প্রতিটি গেটে রাধাকৃষ্ণ ঠাকুরকে রাখা হতো। এ পঞ্চম রাস, পাঁচ দিন ব্যাপী এখানে রাস উৎসব চলতো। তারপরে এখানে রাস উৎসব বন্ধ হয়ে যেত। বছরে একবারই কার্তিক পূর্ণিমাতে সে রাসটা শুরু করা হতো। ওকে, এনি ওয়ান কোশ্চেন? আর কোনো প্রশ্ন আছে কিছু কারু? তাহলে বলে নাও এখন, বলো।
বলছি ওই যে মাঝে একটা যে ঘরের মতো রয়েছে, ওটাতে কি হতো?
ওরা গর্ভগৃহ বললাম, ওটাতে রাত্রিকালে ঠাকুরকে সব ওখানে রাখা হতো। আবার পরের দিন সকালে বের করে নিয়ে এসে ওই দরজা দরজা সমস্ত ঠাকুরকে সেট করে বসানো হতো। ওটা গর্ভগৃহ বলা হয়।
তো ওখানেও কি পাঁচ দিনই হতো?
হ্যাঁ, সব ওই তো পাঁচ দিন তো উৎসবটা চলতে গেলে, এখানে উৎসবটা পাঁচ দিনই চলছে, ফাইভ ডেজ অনলি, বছরে পাঁচ দিন।
পাঁচ দিন পাঁচ দিন পর আবার সব মানে যেরকম শেষ হয়ে যায় ওরকম।
যেখান থেকে ঠাকুর নিয়ে আসতো সব সেখানে আবার ফিরিয়ে দেওয়া হতো। এখানে কোনো উৎসব অনুষ্ঠান কিছু হতো না। উনিশশো উনিশশো বত্রিশে সমস্ত শেষ প্রোগ্রাম হয়েছে, শেষ উৎসব হয়েছে। উনিশশো বত্রিশের পরে এখানে কোনো প্রোগ্রাম কিছু হয়নি। ওকে, ঠিক আছে, সব বুঝে নিয়েছো? চলো।
কোন দিকে যাবো?
তোমরা এখন যে স্পটে দাঁড়িয়ে আছো, পেছন দিকে দেখো খাল আছে, এই খালটাকে পরীক্ষা বলা হয়। পরীক্ষা, যখন আমাদের বিষ্ণুপুরের রাজাদের রাজতন্ত্র ছিল, সমগ্র রাজবাড়ি তখন এই জলের খাল পরীক্ষা দিয়ে ঘেরা করা ছিল, যাতে করে বাইরে থেকে কোনো শত্রুরা হঠাৎ রাজবাড়ির মধ্যে প্রবেশ করতে না পারে বা কোনো রকম কোনো অ্যাটাক করতে না পারে।
এ তোমরা ওই আসার সময় ইঞ্জিনিয়ারিং কলেজটা দেখলে তো?
সেই চিন্তা ভাবনা করে এই পরীক্ষা কেটে রেখেছিল, খাল কেটে রেখেছিল।
দেখেছো তো?
এখন এগুলো বন্ধ হয়ে গেছে। উনিশশো বত্রিশের পর টোটালি এগুলো কোনো সংরক্ষণ হয়নি। সামনে দেখছি এটা গুম ঘর ছিল, গুম ঘর। সামনে যে ঘরটা দেখছো এটা ছিল গুম ঘর। রাজাদের বিচারে যদি কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হতো তখন হাতে পায়ে বেঁধে ওই গুম ঘরের মধ্যে রেখে দেওয়া হতো।
এক মিনিট বলছি যে
এ ড্যাম, এটা নাকি ঘুম ঘর এসে লোককে মেরে রাখা হতো।
যে ঘটে আপনারা দাঁড়িয়ে আছেন, এটা বিষ্ণুপুর রাজবাড়ির পরীক্ষা ছিল। পরীক্ষা মানে জলের খাল ছিল। এই হ্যাঁ, জলের খাল দিয়ে সমগ্র রাজবাড়ি ঘেরা করে রাখা ছিল, যাতে বাইরে থেকে কোনো শত্রুরা রাজবাড়ির মধ্যে হঠাৎ প্রবেশ করতে না পারে বা কোনো আক্রমণ করতে না পারে। সেই চিন্তা ভাবনা করে কিন্তু জলের খাল দিয়ে সমগ্র রাজবাড়িকে ঘেরা করা ছিল। উনি হ্যাঁ, খালটা ছিল।
মানে এইখানে আগে খালটা ছিল যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
এটা উনিশশো বত্রিশ সালের পরে তো রাস্তা তৈরি করা হয়েছে। কিন্তু এটা পুরোটাই খাল ছিল, এই দেখছেন না, পুরোটাই খাল ছিল। এটা খাল ছিল, এটাকে পরীক্ষা বলা হয়। উনিশশো বত্রিশ সালের পর এগুলো আর কোনো মেনটেন হয় না বলে আস্তে আস্তে এগুলো সব ডুবে নষ্ট হয়ে পড়ছে। এবং বিষ্ণুপুর পৌরসভা রাস্তা বানিয়েছে যাতে সাধারণ মানুষের যাওয়া আসার সুবিধা হয়। সামনে যেটা দেখছেন ওটা গুম ঘর ছিল, গুম ঘর। রাজাদের বিচারে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হলে হাতে পায়ে বেঁধে গুম ঘরের মধ্যে তাকে রেখে দেওয়া হতো। তারপর সে মারা যেত। মারা যাওয়ার পর তারপর তাকে বের করে নিয়ে আসা হতো, যাদের বাড়ির মানুষ তাদের কাছে তুলে দেওয়া হতো তার ক্রিয়াকর্ম করার জন্য। ওটি কিন্তু উনিশশো বত্রিশ সালে এটাও বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো কিছু নেই। উনিশশো বত্রিশ সালে আমাদের বিষ্ণুপুরের রাজাদের রাজধানী চলে যাওয়ার পর টোটালি সমস্ত ব্যবস্থাই বন্ধ হয়ে গেছে। এখন শুধু ভারত সরকার থেকে এখন এগুলো সংরক্ষণ করছেন, দেখাশোনা করছেন, এবং বিষ্ণুপুরের মল্লরাজদের যে রাজকাহিনী সেগুলো একমাত্র এখন স্মৃতি বা সৌধ হিসাবে পড়ে আছে। আসলে তাই মানে রাধা কৃষ্ণের মন্দির। কৃষ্ণের গায়ের রং শ্যাম বর্ণ ছিল, ওই জন্য কৃষ্ণকে শ্যাম নাম দেওয়া হয়েছিল, আর রাধাকে বৃন্দাবনে রায় নাম দেওয়া হয়েছিল, এই জন্যই নামকরণ করা হয়েছিল শ্যাম রায়। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজা রঘুনাথ সিংহ উনি মন্দির বানিয়েছিলেন। এই মন্দিরের তিনটে নাম দেওয়া আছে। প্রথম নাম হলো শ্যাম রায়, দ্বিতীয় নাম হলো পাঁচচূড়া মন্দির। বাংলার ঢালু চারচালার ছাদের উপরে পাঁচটা চূড়া আছে, যার জন্যকে পাঁচচূড়া মন্দির বলা হয়। তৃতীয় নাম হলো এর পঞ্চরত্ন মন্দির। এক একটি চূড়াতে এত সুন্দর টেরাকোটা কাজ করা হয়েছিল, পুরাতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞরা এই চূড়াগুলিকে রত্নের সঙ্গে তুলনা করে এর নামকরণ করেছিলেন পঞ্চরত্ন। এখন এই মন্দিরে কিন্তু কোনো ঠাকুর নেই, কোনো সেবা পূজা হয় না। উনিশশো বত্রিশ সালের পর এই মন্দির থেকে রাজপরিবার ঠাকুর বের করে নিয়ে চলে গেছেন। এখন একমাত্র টেরাকোটার কাজের জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখন এই মন্দিরকে সর্বক্ষণ সংরক্ষণ করছেন। এই মন্দিরটি এখন আমাদের বিষ্ণুপুরের একটা সবচেয়ে শ্রেষ্ঠ টেরাকোটার মন্দির, উল্লেখযোগ্য মন্দির। এই মন্দিরের মধ্যে রামায়ণের কাহিনী, মহাভারতের কাহিনী এবং কৃষ্ণের কাহিনী নিয়ে তৈরি করা আছে। চারশো বছর ধরে সে কাজ এখনো পর্যন্ত বর্তমান রয়েছে। এর জন্য এই মন্দিরকে হেরিটেজ করা হয়েছে। বিষ্ণুপুরের সবথেকে উল্লেখযোগ্য টেরাকোটার মন্দির শ্যাম রায়ের মন্দির। ওকে, কারো কোনো প্রশ্ন আছে কিছু?
নামটা কি বললেন?
শ্যাম রায়, শ্যাম রায়।
কত বছর পর পঞ্চম পঞ্চম
তিনটে মন তিনটে নাম আছে। ফার্স্ট নাম হচ্ছে শ্যাম রায়, সেকেন্ড নাম হচ্ছে পাঁচচূড়া মন্দির, থার্ড নাম হচ্ছে পঞ্চরত্ন মন্দির। সিক্সটিন ফর্টি থ্রিতে মল্লরাজা রঘুনাথ সিংহ উনি এই মন্দির বানিয়েছিলেন। ওকে, আচ্ছা, এটা মন্দিরের মেন গেট ছিল, এটা মন্দিরের মেন গেট ছিল, এটা সাউথ দক্ষিণ দিক ছিল। ওই ভেতরে কিন্তু ঠাকুর ছিল, সেবা পূজা হতো, ভোগ আরতি সব চলতো। কিন্তু এখন মন্দিরে কোনো ঠাকুর নেই, ওই জন্য গেট বন্ধ করে দেওয়া হয়েছে।
যে মাকে দর্শন করলেন ইনি হচ্ছেন আমাদের বিষ্ণুপুর মল্লভূমের মল্লরাজাদের কুলদেবী। মায়ের নাম হচ্ছে মৃন্ময়ী মাতা। মা হলেন দেবী দশভুজা দুর্গা। রাজারা মাকে মৃন্ময়ী মাতা রূপে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। যিনি প্রতিষ্ঠা করেছিলেন আমাদের বিষ্ণুপুরের মল্লরাজা জগৎ মল্ল, উনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে বাংলা চারশো চার সালে ইংরাজি নশো সাতানব্বই খ্রিস্টাব্দে উনি মন্দির আর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। যখন মন্দির করা হয়েছিল তখন মন্দির মাটির ওয়াল ছিল, উপরে খড়ের চালা ছিল। পরবর্তীকালে মন্দিরকে রিপেয়ারিং করে মন্দির এভাবে তৈরি করেছেন। বিগ্রহ কিন্তু একইভাবে রয়েছেন, এক হাজার আঠাশ বছর ধরে চলে আসছে ওই একই বিগ্রহ। এই বিগ্রহ কখনো বিসর্জন করা হয় না, মাঝে মাঝে শুধু মায়ের রং করা হয়, অঙ্গরাগ করা হয়। কিন্তু রাজপরিবারের যারা আছেন বংশধর, তারা এখানে সেবা পূজা চালিয়ে নিয়ে আসছেন। এটি রাজবাড়ির নিজস্ব প্রপার্টি, নিজস্ব মন্দির এবং নিজস্ব সেবা। রাজবাড়ির বংশধর একমাত্র এখানে দেখাশোনা করেন। সব থেকে প্রাচীন দুর্গাপূজা হয় বিষ্ণুপুরের মল্লরাজাদের, সেটি এখানেই হয়ে থাকে। এক হাজার আঠাশ বছর ধরে সেই দুর্গাপূজা রাজ পরিবার চালিয়ে নিয়ে আসছেন। এখানে একটা পাশে ছোট কামান দেখলেন, লোহার কামান নামানো আছে।
হ্যাঁ দেখলাম, হ্যাঁ।
ওই কামানটা যখন এখানে দুর্গাপূজা হয় অষ্টমীর দিন সন্ধিক্ষণের সমতে ওটার মধ্যে বারুদ ভরাই করে বাইরে নিয়ে গিয়ে কামানটা তোপ দেওয়া হয়। ওই কামানটা তোপর দিন হওয়ার পর বিষ্ণুপুরের আশেপাশে গ্রামগঞ্জে যেখানে সব দুর্গাপূজা হয়ে থাকে সকলে সেখানে অষ্টমীর সন্ধি পূজা সমাপন হয়। সেটি কিন্তু এখনও চলে আসছে এক হাজার আঠাশ বছর ধরে রাজ পরিবার যারা আছেন বংশধর তারা চালিয়ে নিয়ে আসছেন। এটি হচ্ছে বিষ্ণুপুরের ইতিহাস। আপনারা যে বসে আছেন এটা ছিল রাজ দরবার। এখানে সমস্ত প্রজারা আসতেন, তারা বসতেন, উপরের সমস্ত রাজারা বসতেন, এখান থেকে প্রজাদের বিচার কার্য চলতো। এখান থেকে আমাদের বিষ্ণুপুরের মল্ল রাজারা টোটাল বাষট্টি জন বারোশো বছর ধরে ওনারা রাজত্ব করেছিলেন। ছশো চুরানব্বই ওনাদের রাজত্ব শুরু হয়েছিল আর উনিশশো বত্রিশ সালে ওনাদের রাজত্ব শেষ হয়েছিল। ওখানে একটা ছোট ধুতি পাঞ্জাবি পর ছবি দেওয়া আছে, ভেতরে দেখবেন উনি হচ্ছেন আমাদের বিষ্ণুপুরের শেষ রাজা। ওনার নাম ছিল কালীপদ সিংহ ঠাকুর। ওনার পরে আর কেউ রাজা হননি। আর ওনার পরে যিনি বসে আছেন দেখবেন ছবি দেওয়া আছে, ওনার নাম হচ্ছে সলিল সিংহ ঠাকুর, কালীপদ বাবুর ছেলে। এখন যারা আছেন বংশধর ওনাদের, তারা এখন এই সমস্ত এগুলো দেখাশোনা করেন। বিষ্ণুপুরের সব থেকে প্রাচীন ঐতিহ্যপূর্ণ জায়গা এই হচ্ছে রাজ দরবার, এখানটাকে রাজ দরবার বলা হয়ে থাকে। আর এই দুর্গাপূজা এখানে সমস্ত রাজ পরিবার যারা আছেন তারা সমস্ত সেবা পূজা চালিয়ে নিয়ে আসছেন। এই হলো বিষ্ণুপুরের মল্লরাজাদের সর্বশ্রেষ্ঠ উল্লেখ্য জায়গা। ঠিক আছে, কারো কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, ওই মূর্তিটি কিসের তৈরি?
গঙ্গা মৃত্তিকা দিয়ে তৈরি, গঙ্গা মাটি দিয়ে তৈরি, যার জন্য মাকে মৃন্ময়ী মা নাম দেওয়া হয়েছিল।
আর এই বট গাছটার কি কোনো
বট গাছটার গুড়ি নেই, শুধু ঝুড়ি থেকে বট গাছটি দাঁড়িয়ে আছে। গাছটি তো একসময় ঠাকুর রামকৃষ্ণ দেব এসেছিলেন মা মৃন্ময়ীকে দর্শন করতে, এসে গাছের তলায় বসে উনি যখন ধ্যানমগ্ন হয়েছিলেন, সেই জন্য গাছটি এখন পর্যন্ত জীবিত রয়েছে, গুড়িটি নষ্ট হয়ে গেছে, শুধু ঝুড়ি থেকে গাছটি দাঁড়িয়ে আছে। এটিকে আমরা পঞ্চবটী বটবৃক্ষ বলে থাকি।
মানে ঠাকুর রামকৃষ্ণদেব এখানে বসে,
হ্যাঁ, এখানে এসেছিলেন মাকে দর্শন করতে।
এখানে বসে না?
হাওয়া মহল ছিল রাজবাড়ির ওনারা ওখানে ওনারা বিশ্রাম বিশ্রাম। ওনারা এসেছিলেন বিষ্ণুপুরে ষোলো ছশো চুরানব্বই খ্রিস্টাব্দে এসে ওনারা রাজবাড়ি বানিয়েছিলেন। পরবর্তীকালে ওনারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছিলেন। বৈষ্ণব ধর্ম গ্রহণ করার পর মন থেকে পরিপূর্ণ বৈরাগ্য নিয়েছিলেন, সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস ছেড়ে দিয়েছিলেন, সহজ সরলভাবে ওনারা জীবনযাপন করেছিলেন। যার জন্য দ্বিতীয়বার কোনো রাজবাড়ি বানাননি। সে বারোশো বছরের প্রাচীন রাজবাড়ি এখন ভেঙে ভেঙে এখন এটুকু স্মৃতি এবং সৌধ হিসেবে দাঁড়িয়ে আছে। এটি আমাদের বিষ্ণুপুর রাজাদের রাজবাড়ির ভগ্নাবশেষ।
এখন রাজ পরিবারের লোকেরা কোথায় থাকে?
দেখাচ্ছি দেখাচ্ছি, আসুন।
ছোট ছোট
এসেছেন যে স্থাপত্য দেখছেন, এটি রাজবাড়ির গেট ছিল, এটাকে পাথর দরজা বা পাথরের গেট বলা হয়। সতেরোশো খ্রিস্টাব্দে মাগড়া পাথরের উপরে মল্লরাজা বীর সিংহ উনি গেট বানিয়েছিলেন। এই গেটটিকে রাজারা দুর্গ হিসেবে ব্যবহার করতো। উপরে সবসময় সেনা রাখতো, ওখান থেকে সেনারা দেখতো, নিচেও সেনারা থাকতো, ওখান থেকে সেনারা সবসময় পাহারা দিত, যাতে করে রাজবাড়ির মধ্যে কোনো রকম কেউ প্রবেশ করতে না পারে। সেই পাথরের গেট এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ওনারা আন্ডারে রয়েছে, ওনারা সবসময় এটা দেখাশোনা করে থাকেন। মাগড়া পাথরের উপরে সতেরোশো খ্রিস্টাব্দে এই গেট বানানো হয়েছিল।
কি পাথর এটা?
মাগড়া পাথর বা ঝামা পাথর বলা হয় এটাকে, আর ইংরেজিতে বলা হয় ল্যাটেরাইট স্টোন।
ল্যাটেরাইট স্টোন। হ্যাঁ, আর বলছি এইটাই ফ্রন্ট গেট ছিল না?
হ্যাঁ, এটা মেন গেট, এটাই মূল গেট।
পেছন এটাই মূল গেট।
ওই গেটের পাশ দিয়ে একটা পরীক্ষা চলে গেছে, যে মাটির উঁচু পাড় দেখছো না, ওই পাড়ের নিচ দিয়ে একটা পরীক্ষা ছিল, জলের খাল ছিল, ওই জলের খাল দিয়ে ঘেরা ছিল। ওই জলের খাল পেরিয়ে তারপরে গেটের মধ্যে প্রবেশ করতে হতো। ওখান থেকে সিকিউরিটি বা সেনারা পারমিশন দেওয়ার পর তারপরে গেটের ভিতর দিয়ে রাজবাড়ির মধ্যে যাওয়া আসা করতে পারতো। যার জন্য ওটাকে গড় দরজা বলা হয়। টোয়েন্টি ফোর আওয়ার্স ওখানে সিকিউরিটি বা সেনা রাখা হতো, ওখান থেকে সেনারা সবসময় দেখাশোনা করতো।
গড় দরজা।
গড় দরজা।
হ্যাঁ, গড় দরজা।
আচ্ছা, এটা ছিল পরীক্ষা, এটা বিষ্ণুপুর পৌরসভা বুঝিয়ে দিয়েছে, রাস্তা বানিয়েছে যাতে সাধারণ মানুষের যাওয়ার সুবিধা হয়।
হুম হুম,
কিন্তু যখন রাজতন্ত্র ছিল তখন এটা পরীক্ষা ছিল, জলের খাল ছিল, জলের খাল দিয়ে কাটা ছিল, ঘেরা ছিল, যাতে হঠাৎ করে কেউ ভেতরে প্রবেশ করতে না পারে।
না পারে। হ্যাঁ,
এখন কিন্তু এগুলো সমস্ত আর্কিওলজিক্যাল সার্ভে ইন্ডিয়া ভারত সরকারের আন্ডারে রয়েছে, ওরা এখন সব রক্ষণাবেক্ষণ করছেন, মনিটরিং করছেন, দেখাশোনা করছেন।
আমাদের
চলো।
হ্যাঁ, পিছনে।
তো খুব সুন্দর ছবি আসবে। মেয়েগুলো দিকে
আচ্ছা, এখন আপনারা যে মন্দিরে এসেছেন এই মন্দিরের নাম হলো রাধা লালজি মন্দির, অর্থাৎ রাধা কৃষ্ণের মন্দির।
এই রাধা লালজি মন্দির
রাধা লালজি, কৃষ্ণকে লালজি বলা হতো বৃন্দাবনে, যেহেতু নন্দলালার ছেলে ছিলেন ওই জন্য লালজি বলে সকলেই ডাকতো। আর যেহেতু রাধা থাকতেন সেই জন্য নামকরণ করা হয়েছিল রাধা লালজি। ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা বীর সিংহ মাগড়া পাথরের উপরে উনি এই মন্দিরটি বানিয়েছিলেন। এখন মন্দিরে কিন্তু কোনো ঠাকুর নেই, কোনো সেবা পূজা হয় না। উনিশশো বত্রিশ সালের পর প্রতিটি মন্দির থেকে রাজ পরিবার ঠাকুর সব একের পর এক নিয়ে চলে গেছেন।
কোথায় নিয়ে গেছেন?
এগুলো আমাদের বিষ্ণুপুরে আছে একটা ষোলো আনা ট্রাস্টি কমিটি বোর্ড গঠন করা হয়েছে, সেই ট্রাস্টি বোর্ড থেকে এখন এই মন্দিরের সেবা পূজা দেখাশোনা, ঠাকুরের সেবা দেখাশোনা।
আছেন ঠাকুর এখানে?
এখানে কোনো সেবা নেই, এখানে কোনো পূজা নেই।
মানে এনে এখানে যে ঠাকুরটা সেখানে
সেটা একটা ট্রাস্টি বোর্ড এখন হাতে দেওয়া আছে।
বিগ্রহটা ওইখানে নিয়ে যান। সে বিগ্রহ কি পাথরের ছিল?
না, কোষ্ঠী পাথরের কৃষ্ণ আর অষ্টধাতুর রাধারানী, রাধারানী।
অষ্টধাতু রাধা রানীর কোষ্ঠী পাথর।
আচ্ছা, এখন এই মন্দির আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া উনিশশো আটান্ন সালে আন্ডারটেকিং করেছেন, ওনাদের আন্ডারে রয়েছে, ওনারা এই মন্দির দেখাশোনা করছেন। এই মন্দিরটি দেখুন আমাদের ওড়িশা আর্কিটেকচারে বানিয়েছিলেন, উপর চূড়োটা দেখুন তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওড়িশা আর্কিটেকচারের চূড়োটা দেওয়া আছে। আর ওই পাশে ছিল রান্নাঘর, রন্ধনশালা, ওখানে রান্না করা হতো, রান্না করে এখানে মন্দিরে ভোগ লাগানো হতো, সেই প্রসাদ রাজারা পেতেন। আমরা যেখানে দাঁড়িয়েছি এটা নাট মঞ্চ ছিল, এখানে নাম সংকীর্তন হতো সন্ধ্যেবেলায়, আর মন্দিরে আরতি হতো। এখানে উঁচু প্রাচীর দিয়ে মন্দিরটি ঘেরা করা আছে দেখতে পাচ্ছেন। রাজপরিবার থেকে সব এখানে আসতো, যাতে বাইরে থেকে কেউ দেখতে না পায়, হঠাৎ কোনো শত্রু তো আক্রমণ করতে না পারে, সেই চিন্তা ভাবনা করে উঁচু প্রাচীর দিয়ে মন্দিরটিকে ঘিরে রেখেছিল। রাজবাড়ির কাছেই যেহেতু মন্দির, এই জন্য এই মন্দিরে সবসময় ওনারা আসা যাওয়া করতেন, আর এই সেফটির জন্যই উঁচু প্রাচীর দিয়ে মন্দিরটিকে ঘিরে রেখেছিলেন। এটি হলো রাধালালজির মন্দির। এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখন এই মন্দিরকে সংরক্ষণ করছেন বা মেনটেন্যান্স করছেন। এই মন্দিরের নাম হলো রাধে শ্যাম মন্দির, রাধা কৃষ্ণের মন্দির। সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজা চৈতন্য সিংহ মাগড়া পাথরের উপরে উনি মন্দিরটি বানিয়েছিলেন।
কি বলছে এটা শোনো
এই মন্দিরে এখনো রাধাকৃষ্ণ ঠাকুর আছেন, নিত্য সেবা পূজা ভোগ আরতি সব হয়।
পরে যাবে।
একটু একটু বাচ্চাটাকে একটু
বর্তমান রাজপরিবারের যারা আছে বংশধর, তারা এই মন্দিরের সেবা পূজা চালিয়ে নিয়ে আসছে। মন্দিরটি কিন্তু ভারত সরকার অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে রয়েছে, কিন্তু মন্দিরে যা কিছু উৎসব অনুষ্ঠান সেবা পূজা সব রাজপরিবার দেখাশোনা করে থাকেন। এটি আমাদের বিষ্ণুপুরের রাজাদের শেষ মন্দির, এরপরে রাজারা কোনো মন্দির প্রতিষ্ঠা করেননি। এই মন্দিরটি রাজাদের একমাত্র শেষ মন্দির হিসেবে ছিল। সামনে বাঁ দিকে যেটা ওটা নহবতখানা ছিল, নহবতখানা। ওখানে দুর্গাপুজোর সময় তো উপরে নহবত বসানো হয় এবং নহবত বাজে এখনো বসে।
এখনো বসে?
আর নিচে বৈঠকখানা আছে, ওখানে রাজপরিবার সব ভুলে গেলাম না বিশ্রাম করতেন।
আমি এখন
পেছন দিকে রয়েছে নাট মঞ্চ, এখানে সন্ধ্যাবেলা সব ভক্ত বৈষ্ণব এসে খোল করতে নিয়ে নাম সংকীর্তন করতো, এখানে মন্দিরে আরতি হতো। ওর পাশে রয়েছে ওটা তুলসী মঞ্চ, ভারতবর্ষের সবথেকে শ্রেষ্ঠ ঐতিহাসিক তুলসী মঞ্চ টেরাকোটা করে বানানো হয়েছিল, তিনশো বছরের প্রাচীন তুলসী মঞ্চ। আর এই মন্দিরের ওই পাশে রয়েছে ভগ্নাবশেষ অবস্থা রান্নাঘর, রন্ধনশালা। ওখানে রান্না করা হতো, রান্না করে এখানে মন্দিরে ভোগ লাগানো হতো, ওই প্রসাদ রাজবাড়ির সকলেই পেতেন। এই মন্দিরের রাধাকৃষ্ণের বিগ্রহ সামনে যদি কেউ দর্শন করতে চান, এখানে সামনে দাঁড়ালেই দর্শন হয়ে যাবে, দর্শন করতে পারেন।
ও আছে না, বিগ্রহ আছে, পূজা হয়?
হ্যাঁ আছে, হ্যাঁ ওই তো বললাম তো যে ওখানে রাউন্ড করে নি।
আচ্ছা ওইটা ওই যে গাইড দাদা, দাদা বলছি যে মন্দির দেখলাম
হ্যাঁ না, ওখানে রাউন্ড করে যাবে না, আছে। হ্যাঁ বলুন,
হে কোন জায়গা করতেছিস এখানে তুই?
আর রাধা শ্যাম মন্দির দুটোর নির্মিত নির্মাণ হয়েছিল কবে?
এটা সেভেন্টিন ফিফটি এইটে আর ওটা
মানে
মানুষ হলি না রে।
সিক্সটিন ফিফটি করে নিয়ে আবার এদিকে ব্যাকে আসতে হবে।
দেখি দর্শনটা।
মায়ের ছিল।
শ্যাম মন্দির, শ্যাম রাধা।